বাংলাদেশে এমন এক গ্রামের অস্তিত্ব খুঁজে পাওয়া গিয়েছে যেখানে আজ পর্যন্ত হয়নি কোনো মারামারি, হানাহানি, যে গ্রামে আজ পর্যন্ত ঘটেনি কোনো হত্যাকাণ্ড। দুশো বছরের ইতিহাসে এই গ্রামে ঢোকেনি কোনো পুলিশ। আজ আপনাদের আমরা নিয়ে যাব শতভাগ শিক্ষিত এমনই এক রূপকথার গ্রামে। নাটোরের সিংড়া উপজেলার হুলহুলিয়া গ্রাম। গ্রামটিতে ঢুকতেই আপনার চোখে পড়বে নীল রঙা একটি গেট, তাতে লেখা আদর্শ গ্রাম। চলনবিলের ভেতর দিয়ে এই বাংলাদেশে আমাদের অজান্তেই একটি সভ্য জাতি গড়ে উঠেছে, যা কেউ আমরা টেরই পাইনি। গ্রামটির আয়তন পাঁচশো আঠাশ দশমিক ছেচল্লিশ কিলোমিটার, জনসংখ্যা প্রায় সাড়ে তিন হাজার। অবাক হলেও সত্য, এই গ্রামের মানুষের মাঝে জমি নিয়ে হয়নি কোনো দ্বন্দ্ব। গ্রামবাসীরা কখনো আদালতের পথে পা বাড়াননি। নিয়মতান্ত্রিক নিজস্ব আদালতের মাধ্যমে নিষ্পত্তি করে অভ্যস্ত তারা। প্রতিটা জমির খাজনাপাতি ঠিক সময়ে পরিশোধ করেন। তারা কেউ কেউ ফসল ফলায়, বিদেশে থাকে অথবা চাকরি করে। গত দুশো বছর ধরে নিজস্ব গণতান্ত্রিক শাসন আর বিচার ব্যবস্থা দিয়ে পরিচালিত হচ্ছে এই গ্রাম। এ গ্রামে রয়েছে নিজস্ব সংবিধান, এমনকি উচ্চ ও নিম্ন আদালতও। সব ধরনের বিরোধের মীমাংসা হয় সেখানেই, কোনো মামলা আদালতে যায় না। এই গ্রামে আলাদা একটি গণতান্ত্রিক প্রথা চালু আছে। উন্নয়ন ও বিচার ব্যবস্থা সহ গ্রামের যাবতীয় কার্যক্রম পরিচালনা করেন একজন চেয়ারম্যান সহ তেইশ সদস্যের হুলহুলিয়া সামাজিক উন্নয়ন পরিষদ। উনিশশো পঁয়ত্রিশ সালে গঠিত হয় এই পরিষদ। বর্তমানে হুলহুলিয়া চেয়ারম্যান আব্দুল লতিফ। উনিশশো সাতান্ন সালে গঠিত তাদের নিজস্ব সংবিধান আছে। এগারোটি পাড়া নিয়ে এই গ্রাম গঠিত। তারা নিজেদের উন্নয়ন নিজেরাই করেন। নিজস্ব সংসদীয় কমিটি আছে যারা গ্রামকে নিয়ন্ত্রণ করে। অসাধারণ সভ্য এই গ্রাম, যে গ্রামের একটি রাজধানীও রয়েছে। সেখানকার স্যানিটেশন ব্যবস্থা যেমন আধুনিক, তেমনি বাল্যবিয়ে ও যৌতুকের প্রচলনও সেখানে নেই। এমনকি স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত গ্রামটির কোনো মানুষের বিরুদ্ধে থানায় কোনো মামলাও হয়নি। সেখানে সব বিরোধ মীমাংসা হয় সমঝোতার ভিত্তিতে। এক আশ্চর্য গ্রাম, যেখানে শিক্ষার হার প্রায় শতভাগ, নেই একজনও নিরক্ষর, বরং অধিকাংশই উচ্চশিক্ষায় আলোকিত। এসএসসি পাশ যারা, তারা বিবেচিত হয় অর্ধশিক্ষিত হিসেবে। নিসর্গ সৌন্দর্যে ঘেরা এই গ্রামে শীতে আসে ঝাঁকে ঝাঁকে অতিথি পাখি। তবে পাখি মারার প্রবণতা নেই গ্রামবাসীর মাঝেও। আরো বিস্ময়কর যে সারা দেশ যখন রাজনৈতিক বিভাজন বিরোধে বিভক্ত, তখনও এই গ্রামে রাজনীতি সৃষ্টি করেনি বিরোধ বিবাদ। নিশ্চয়ই বিস্মিত হচ্ছেন এই ভেবে যে একুশ শতকের এই সংঘাত মুখর বাস্তবতায় এমন গ্রামও কি রয়েছে বাংলাদেশে? এখানেও বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থক আছেন বটে, কিন্তু নেই দলবাজি, নেই বিরোধ। নির্বাচনী প্রচারে নেতারা আসেন জেলা উপজেলা থেকে, কিন্তু গ্রামবাসী নীরবে যে যার পছন্দের প্রার্থীকে ভোট দেন। প্রকাশ্যে কোনো দলাদলি নেই। রূপকথার মতো শোনালেও হুলহুলিয়া বাস্তবেই এক বিস্ময়কর গ্রাম। ইচ্ছে হলে পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন সেই গ্রাম।